ভাইরে ভাই, একটা জিনিস মনে রাখবেন, জ্ঞান আপনাকে সবাই দিবে, অনেক বড় বড় জ্ঞান দিবে। মনে রাখবেন দুনিয়া এমন একটা জায়গা যেখানে কেউ কারো স্বার্থ ছাড়া কারোর জন্য কিছু করে না, ঠিক আছে? তো এখানে সবাই সবার স্বার্থ খোঁজে, দুনিয়াটাই হচ্ছে এমন জিনিস। চলতে চলতে দেখেন বরফের কি অবস্থা গাড়ির। তো কথা হচ্ছে ভাই, একটা কথা আছে না বাংলা কথায়, আপনি দেখবেন সব কিছু ঘেটে ঘুটে দেখবেন দিন শেষে তার একটা স্বার্থ আছেই আপনাকে সহযোগিতা করার পিছনে। খুব কম মানুষ পাবেন আপনি যারা বিনা স্বার্থে কী করে মানুষকে সহযোগিতা করে, ঠিক আছে? যে কোনো কাজে, সেটা দুনিয়াবি হোক আর আখেরাতের হোক, সবাই সবার প্রতিটা কাজের মধ্যে স্বার্থ ছাড়া সহযোগিতা করে না কেউ কাউকে। তো এই জন্য সবার উপর অতিরিক্ত ভরসা করতে যাবেন না, ঠিক আছে? কেউ কারো লাভ ছাড়া কেউ কাউকে সহযোগিতা করে না, এই জিনিসটা মনে রাখবেন। তো চেষ্টা করবেন যে আপনার স্বার্থ ছাড়া কাউকে সহযোগিতা করার জন্য। আপনি যদি দেখেন, ঠিক আছে, আগের কালের যে আউলিয়া কেরাম ছিল, ঠিক আছে, নবী আলাইহিস সালামগণ ছিল, ইনারা কখনো স্বার্থ খুঁজতো না, ঠিক আছে? কাউকে যদি একবেলা খাওয়াতো কোনো স্বার্থ খুঁজতো না। আপনি যদি দেখেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী যদি আপনি দেখেন, তাহলে দেখবেন যে ওনার জীবনে উনি কখনো খাবার খেতেন না, কোনো মানে যখনই খাবার খেত কাউকে না কাউকে ডেকে নিত খাবার খাওয়ার জন্য। আর আজকাল আমাদের সমাজে খাবার কী জন্য খাওয়ায়, যে আমার পাশের বাড়ির আন্টি, ঠিক আছে, বা আমার জমিদার, হ্যাঁ, তার থেকে আমি একটু সুবিধা নেওয়ার জন্য, ঠিক আছে ভাই। আসলে প্রকৃত ইসলাম কিন্তু এটা না। ইসলাম আমাদেরকে শিখায় যে বিনা স্বার্থে অপরকে ভালোবাসা দেওয়া, বিনা স্বার্থে তার উপকার করা, বিনা স্বার্থে খাওয়ানো, তাকে আর্থিক দিয়ে হোক টাকা দিয়ে হোক তাকে কি করা, সহযোগিতা করা, ঠিক আছে ভাই। তো এটা হচ্ছে মানে প্রকৃত একজন যে মানুষ রয়েছে তার কাজ, ঠিক আছে ভাই। আমি যদি মুসলমান বলি তাহলে মুসলমানের অনেক দায়িত্ব ভাই, যেগুলো থেকে আজ আমরা গাফেল, ইসলাম সম্পর্কে আমরা জানার চেষ্টা করি না এবং যতটুকু জানি সেটা মানার চেষ্টা করি না। সবচেয়ে আফসোসের বিষয় হচ্ছে এখানে ভাই, ঠিক আছে। তো সুতরাং এটাই আপনাদেরকে বলবো যে ভাই বিনা স্বার্থে উপকার করেন, ঠিক আছে, বিনা স্বার্থে। দেখেন আল্লাহ পাক আমাদেরকে বানাইছে, আল্লাহ পাকের কোনো স্বার্থ আছে? ঠিক আছে। আমরা যে এই যে আমরা মানুষ সৃষ্টি করেছে আল্লাহ পাক, সর্ব সব কিছুর মাখলুকাতের মধ্যে মানুষকে সর্বশ্রেষ্ঠ জীব বানাইছে আল্লাহ পাক, তাহলে আমার আপনার দাম কি? ঠিক আছে, আমরা যদি স্বার্থ খুঁজি দাম কি রয়েছে ভাই? বিনা স্বার্থে কিছু করেন না ভাই, ঠিক আছে। কেননা আল্লাহ পাক তো আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছে, আল্লাহ পাকের কোনো স্বার্থ নাই। আমাকে আপনাকে জান্নাত দিবে, আল্লাহ পাকের কোনো স্বার্থ নাই, ঠিক আছে ভাই। তো আল্লাহ পাক আমাদেরকে স্বার্থ ছাড়া কত কিছু দিচ্ছে দুনিয়াতে, কত নিয়ামত দিচ্ছে, স্ত্রী পুত্র সন্তান, হ্যাঁ, মা বাবা, দুনিয়াবি কত ভোগ বিলাসিতা আমাকে আপনাকে আল্লাহ পাক দিছে, কোনো স্বার্থ আছে? কোনো স্বার্থ নাই। তো সুতরাং আপনার কাছে আরজ থাকবে এটাই, বিনা স্বার্থে ভাই উপকার করেন। আর যদি আমি আপনাকে আরেকটা অনুরোধ করব, যদি কারো উপকার করতে না পারেন অন্তত ক্ষতি করবেন না ভাই, ঠিক আছে? তার পিছনে গীবত করবেন না, তার কোনো জিনিস নষ্ট হয়ে যাক এটা চাইবেন না, ঠিক আছে? অর্থাৎ যে কোনোভাবে তার ক্ষতি যেন না হয় অন্তত সেই কাজটা করবেন, ঠিক আছে ভাই? উপকার করতে না পারলো আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সাচ্চা পাক্কা মুসলমান হিসাবে কবুল করুক, আমিন।